গ্রাম্য ঘরণী হয়ে আমার এই ছোট্ট সংসারটাকে এইভাবে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে টিপটপ রাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্রত্যেক দিনের মতোই খুব সকালে উঠে বাইরের কাজগুলো কমপ্লিট করেছি, তারপরে নিজের সংসারের কাজ করতে চলে এসেছি। তো অফ ক্যামেরায় কিন্তু ছেলে মেয়েকে এবং আমরাও জলখাবারটা কমপ্লিট করে নিয়েছি। এখন রান্না বান্না করব, সেই কারণেই হয়তো লবণটা রিফিল করে নিচ্ছি, কারণ এই লবণের কৌটাটাও রাত্রিবেলায় মেজে পানি ঝরতে দিয়েছিলাম আর সকালে উঠে তখন লবণ ঢেলে নিলাম। ওই তো বাসনগুলো যখন মেজেছিলাম রাত্রিবেলায়, সেই তখনই ওই লবণ রাখার লবণদানিটাও কিন্তু মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন আমি রান্না বান্নাটা করব। অফ ক্যামেরায় কিন্তু আমাদের জলখাবারটা কমপ্লিট হয়ে গিয়েছে। ছেলে মেয়েকে খাইয়েছি, আর ছেলে আজকে কিন্তু চলে যাবে, তো ওই কারণেই ভাবছি ছেলেকে খুব তাড়াতাড়ি কিন্তু খাইয়েছি। এর ফাঁকে ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি। ছেলে আর মেয়ে দুজনেই কিন্তু বায়না করছিল ম্যাগি খাবে, ওই কারণে ম্যাগিও বানিয়ে দিয়েছি। আর সেই সাথে আগে কিন্তু দুধ, মুড়ি, বিস্কিট এসব খাইয়েছি, তারপরে ম্যাগিটা একটু বেলা করে বানিয়ে দিয়েছি। এখন আমি দুপুরে রান্না বান্নাটা করব, ওই কারণে এখন রান্না বান্না করব, ওই কারণেই ওই তো লবণটা রিফিল করে নিলাম। তো আবারও কিন্তু একটু হালকা হাতে সব কিছু মুছে নিচ্ছি। আর রাস্তার ধারে বাড়ি, রাস্তার ধারে ঘর, তো রাস্তা দিয়ে সব সময় গাড়ি চলাফেরা করে। আর একে তো এখনকার মানে আবহাওয়াটার কারণেই আর এই সময় কিন্তু অনেক ধুলা ওড়ে, আর আমাদের রাস্তাটা কিন্তু মাটির, তো ওই কারণে অনেক অনেক ধুলা। তো যাই হোক, এখন তো শুকনো, মানে মেঘ বৃষ্টি কিছুই নেই, তো ওই কারণে ধুলো কিন্তু একটুকাতেই উড়ে। তো যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না। তো দুপুরে রান্না কিন্তু তাড়াতাড়ি বসিয়েছি, কারণ আজকে ছেলে চলে যাবে, ওই কারণে রান্না বান্নাটা কিন্তু কমপ্লিট আগেই করে নিচ্ছি, কারণ ছেলেকে রেডি করাতে হবে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো রান্নাবান্নায় কী কী হলো দেখতেই পেলে। ওখানে তো শাক আর বেগুন দিয়ে একটা মানে শাক তরকারি বানিয়ে নিলাম, ওই তো শাক, লাফার শাক আর বেগুন দিয়ে। আর এখানে হচ্ছে সিম আর আলু ভাজি বানিয়ে নিলাম, আর সেই সাথে মাংস তো রয়েছে। ছেলের জন্য অল্পই মাংস রান্না করছিলাম, তো ছেলেকে দিয়ে পাঠাবো। আর শুক্রবারও কিন্তু মাংস নেওয়া হয়েছিল, আবার এইটুকু মাংসও কিন্তু রান্না করে দেব ছেলেকে। তো যাই হোক, এইবারে কিন্তু পোলাও বানাইনি, ছেলে পোলাও খেতে কিন্তু বায়না ধরেনি, ও ম্যাগি বানিয়ে চেয়েছিল, তো ম্যাগি বানিয়ে দিয়েছি। আর এই সব কিছু খাওয়া দাওয়া করে ছেলেকে বিদায় দেব। আর সেই সাথে ছেলের জন্য কিন্তু টিফিনে মানে দিয়েই দেবো খাবারগুলো। তো অনেক কিছু কেনা হয়েছে, অনেক ফল কেনা হয়েছে, ওইগুলো ছেলেকে দেব। আর সেই সাথে মানে ওই তো তরকারি, মাংস আর ওই সবজিগুলো কিছু দিয়ে দেব। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হলো, সেই সাথে গোসলও করা হয়ে গিয়েছে। এখন চলে এসেছি বেডরুমে ওই তো চাদরটা তুলতে। তো সকালবেলায় আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তারপরে এখন ভাবছি চাদরটা তুলে রাখি, আর যাতে কালকে সকাল সকাল উঠে কিন্তু কেচে দিতে পারি। আর সকাল সকাল কিন্তু এভাবে কাচা ধোয়া করতে আর চটজলদি জামা কাপড়গুলো শুকিয়ে গিয়ে আবার সুন্দরভাবে জায়গাটা জায়গায় রাখতে পারছি, তো ভীষণ ভালো লাগছে। ওই কারণে এই সময় কিন্তু আমার কাজ করতেও খুব এনার্জি আসছে আর কাজ করতে ভালোই লাগছে। তো যাই হোক, বেডরুমে এসে তো চাদরটা উঠিয়ে নিলাম আর একটা কাঁচা ধোয়া চাদর পেতে দিলাম। ওই চাদরটা বেশ কয়েকদিন হয়ে গেল পাতানো, তো তুলব করে কিন্তু তোলা হচ্ছিল না। তো আজকে ভাবছি বিকেল টাইমটা ফ্রি আছি, আর ছেলেকে তো পাঠিয়ে দিয়েছি, তারপরে ফ্রি আছি, তো এখন আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিই, ওই চাদরটা তুলে নিই। তো মেয়ে কিন্তু একদম ধুলো আর কাদার পায়ে এসে উঠে গিয়েছিল, ওই কারণে কিন্তু একটু সময়টা বের হলো যে এখনই কিন্তু সব কিছু গুছিয়ে পরিষ্কার করেই নিই, কারণ আজকে পড়ানোটা ছিল না বিকেলবেলায়, ওই তো রাত্রিবেলায় পড়াতে চেয়েছিলাম। তো সবাইকে বলে দিয়েছি রাত্রিবেলায় পড়াবো, কারণ ছেলেকে আমি মানে পাঠাবো, তো ছেলেকে সব কিছু জোগাড় দিতে অনেকটাই সময় লাগবে, ওই কারণে কিন্তু ভোরবেলা বিকেলবেলায় আর পড়াইনি, রাত্রিবেলায় কিন্তু পড়িয়েছি মাগরিব নামাজের পরেই। তো যাই হোক, ওইভাবেই কিন্তু আজকে কাজগুলো করে নিয়েছি। তো দেখো একটা নতুন কাঁচা ধোয়া চাদর পেতে দিলাম, তো কি সুন্দর লাগছে। আর বিছানাটা যদি গোছানো থাকে তাহলে পুরো ঘরটাই যেন গোছানো রয়েছে আর সুন্দর সাজানো আছে। এইভাবে মনে কিন্তু শান্তি পাওয়া যায়, অনেকটাই শান্তি আসে। ঘরের ভিতরে ঢুকলেই কিন্তু মাথার মধ্যে আর মানে গোলমালে কাজ করে না। যখন বিছানাটা গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রাখি তখন একদম মনটা ফ্রি থাকে আর রুমটা দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার এই তো ইটের মানে ঘরটা শুধু ইটের, কোনো প্লাস্টার নেই, রং করা নেই, কোনো কিছু নেই। তো এভাবে কিন্তু সাজিয়ে রাখি, মডুলার করেই কিন্তু সাজিয়ে রাখি আর রাখার চেষ্টা করি। তো এইভাবে কিন্তু আমার ভালোই লাগে। এটাই আমার রাজপ্রাসাদ, এটাই আমার সব কিছু। তো আমার এই ছোট্ট সংসারটা, খুব শখের সংসারটাকে আমি সুন্দরভাবে টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রাখি। তো এইভাবেই কিন্তু সংসারের কাজগুলো করতে করতে দিনে সময়টুকু কিভাবে যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তো আমার ছোট্ট সংসারটা সাজাতে গুছাতে আমার দিনগুলো পার হয়ে যায়। তো যাই হোক, এখানে একটা নতুন শাড়ি রয়েছিল আর সেই সাথে দুটো ব্লাউজ আর দুটো ওড়না আর একটা নাইটি, এগুলো নতুন ছিল। তো এগুলোকে কেচে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কাচা ধোয়া হলো, শুকিয়ে গিয়েছে, এখন ভাঁজ করে আলমারিতে রেখে দেব। তো যাই হোক, এই শাড়িটা এমনিতেই কিন্তু বাইরে ছিল, বাইরে থেকেই কিন্তু হয়তো মানে খারাপ মনে হচ্ছে যে ধুলো পড়েছে, তো ওই কারণে আবার কেচে দিলাম। তো যাই হোক, এখন কাজ তো শুকিয়ে গিয়েছে, তো এখন আমি আলমারিতে ভাঁজ করে সুন্দর করে জায়গাটাই জায়গায় রেখে দিচ্ছি। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখন বিছানাটা গুছানো হলো, কাপড়গুলো ভাঁজ করে আলমারিতেও গুছিয়ে রাখলাম, তারপরে ঝাড় ঝাঁটাটা দিয়ে নিচ্ছি। তো এই বেডরুম থেকে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো যাই হোক, একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করো। তো আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো অনেক কষ্ট করেই কিন্তু ভিডিও শ্যুট করি। তো এখন এই তো ময়লা চাদরটা মানে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো আমি এইভাবেই কিন্তু রাখি, নোংরা হোক কিংবা নষ্ট হোক সব জিনিসই কিন্তু ভালোভাবে ভাঁজ করে রাখি, যাতে খারাপ জিনিসটাও মানে খারাপ না লাগে দেখতে, আর জায়গাটা যাতে নষ্ট না হয়, আর শোভাটা যেন নষ্ট না হয়, ভালোই লাগে। তো এই কারণে আমি ময়লা চাদরটাও কিন্তু এখন ভাঁজ করে রাখছি, সময় করে কোনো সময় কিন্তু কেচে দেব। তো যদি কালকেও না পারি পরশু কাচবো, পরশু না পারি আর দুদিন পরেই কাচবো, কিন্তু এইভাবে রাখলে আর খারাপ লাগে না। তো ওই কারণে মানে আমি প্রত্যেক দিন মানে যখনই চাদর উঠাই কিংবা আর অন্য ময়লা জামা কাপড়, এই তো আমার ওড়না, নাইটি কিংবা শাড়ি যা থাকে না কেন, আমি এইভাবে ময়লা কাপড় হলেও ভাঁজ করে রাখি। ময়লা বলে এলোমেলো করে যেখানে সেখানে রাখি না, না হলে তো আমার রুমটারই শোভা নষ্ট করবে কিংবা বাড়িটা পুরো নষ্ট করে দেবে শোভাটা। তো ওই কারণে আমি খারাপ হলেও বা ময়লা হলেও কাপড়গুলো গুছিয়ে রাখি, ভাঁজ করে রাখি, যাতে দেখতে ভালো লাগে। তো যাই হোক, আজকে এই বেডরুম ঝাড় দেওয়া থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো সবারই সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো। আসসালামু আলাইকুম। তো যাই হোক, এই তো বেডরুম ভালোভাবে ঝাড় ঝাঁটা দিয়ে গুছিয়ে।